আমি আপনাদের কাছে জানতে চাই আমাদের এই দেশে ইসলামী হুকুমত সবাই চাই চলে ইনশাল্লাহ মদিনায় ইসলামী রাষ্ট্র আল্লাহ বললেন ইসলামী রাষ্ট্রের যিনি প্রধান হবে যার দায়িত্ব দিব আমি তার মৌলিক কাজ হবে চারটা নামাজ কায়েম করা জাকাত আদায় করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা এবার আমরা গুরুত্বপূর্ণ একটা আলোচনা শুনে শাসক যিনি হবেন তার কিছু গুণ থাকবে এটা খুব মন্দির শুনি শাসক যিনি হবেন তার এক নাম্বার গুণ হবে আল্লাহমুখী হওয়া আর ফেরাতমুখী হওয়া বলেন তো মুসলিম শাসকের কাজ কয়টা ভুলে নামাজ প্রতিষ্ঠিত করা জাকাত আদায় করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা এবার আমরা জানবো গুণ এক নাম্বার গুণ হলো আল্লাহমুখী হওয়া আখেরাতমুখী হওয়া এবার দলিল নেওয়া সূরা নামলের 15 থেকে 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা আমি দাউদ এবং সুলাইমান নবীকে এলেম দান করলাম ওয়া ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদলানা আলা কাসিরিম মিন তারা দুইজন বললেন সমস্ত প্রশংসা আল্লাহ যিনি আমাদেরকে তার অধিকাংশ মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী আর সুলাইমান দাউদ নবীর উত্তরাধিকার হলেন মনে রাখতে হবে নবীরা কোন সম্পদের উত্তরাধিকার হন না সুলাইমান নবী তার বাবার উত্তরাধিকার হয়েছে। নবুয়তের রাজত্বের এলেমেন নবীরা উত্তরাধিকার হয় নবুয়তের রাজত্বের এলিমেন্ট তো সুলাইমান নবী উত্তরাধিকার হয়েছে। রাজত্বের এলেমের নবুয়তের উত্তরাধিকার হয়েছেন বাবাকে আল্লাহ নবী বানিয়েছেন দাউদ নবী চল্লিশ বছর ফিলিস্তিন শাসন করছে চুয়াত্তর ফিলিস্তিনের অঞ্চল সাম্রাজ্য তিনি কায়েম করেছেন দাউদ নবী দাউদ নবীর পর সুলাইমান নবী শাসক হলেন তিনিও চল্লিশ বছর বাবা এবং সন্তান দুজনে মিলে ফিলিস্তিন শাসন করলেন আশি বছর কয় বছর এই জন্য একটা তথ্য মনে রাখবেন বলেন গণিস সর্বমোট ফিলিস্তিনে শাসন করেছে চারশো আঠারো বছর এর মধ্যে শাসন ইমানি বছর বাকি বাকি বলেন বছর শিরিকের শাসন কুফরের শাসন বনি ইসরায়েলের সর্বমোট শাসন ছিল ফিলিস্তিনে চারশো আঠারো বছর এর মধ্যে আশি বছর ইমানি শাসন এখন চারশো আঠারো থেকে আশি বাদ দেন থাকে আর কথা তিনশো আটত্রিশ 38 আশিবাদ দিলে থাকে 338 এই 338 বছর শিরিকের শাসন 80 বছর হলো ইমানি শাসন মজার ব্যাপার এই 80 বছরের ইমানী শাসনের 40 বছর দাউদ নবী বছর সুলাইমান তো সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলো হওয়ার সুলাইমান নবীর কথাগুলো আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়া ক্বাল ইয়া আইয়ুহান নাস আল্লিমনা মান্তিকাত তাইর হে মানুষ আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে সুভান বহুতি নামিন কুল্লিশাই আমাকে সব বিষয় দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে সুলাইমান নবী কি বলে দেখেন ইন্নাহাদা আলাহুয়াল ফগ্লুল মুবিন এটা স্পষ্ট অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে বলেন তো সুলাইমান নবি রাজত্ব নুবুদ পাওয়ার পরেও অনুগ্রহ স্বীকার করলেন কা এই জন্য যিনি মুসলিম শাসক হবেন তার এক নাম্বার হুল হবে তিনি আম্লামফি হবেন তার যত নেহামত দিবে সব নেহামতের কৃতিত্ব দিবে তিনি আম্লান আম্মাল এরপর কী বলে দেখবেন অর্হসি র অলি সুলাইমানা জুনু মিনাল জিদ্নি ওয়াল ইনসি অত্তইরিফ ইউজারুন সুলাইমান নবীর জন্য সমবেত করা হয়েছে জুনোদুহু তার শূন্যদেব মিনাল জিদ্নি জিনদের থেকে ওয়াল ইনসি মানুষদের থেকে অত্তয়েরি পাখিদের থেকে তাদেরকে নিয়ন্ত্রণ করা হতো তাদেরকে সুবিন্যস্ত করে দাঁড় করানো হতো তাদেরকে সুবিন্যস্ত করে দলে দলে বিভক্ত করা হতো জিন ইনসান পাখিদেরকে এই জাতীয় ক্ষমতা আল্লাহ তালা সুলাইমান দিয়েছেন মানুষের উপর জিনের উপর পাখির উপর আল্লাহ তাকে ক্ষমতা দান তো একদিন সুলাইমান কাফেলানি কাফেলা নিয়ে রওনা করলেন হাত্তা ইদা আতাউ আলা নাম যাইতে যাইতে তিনি যখন পিঁপড়ার উপত্যকায় উপনীত হলেন পিঁপড়ার রানী এই রানী পিপরাদেরকে ডেকে বললেন কলা নামলা তুইয়া যখন নামলু দোখুলু মাসাকিনাকুম পিপরার রানী পিপরাদেরকে ডেকে বললেন ও পিপরা সম্প্রদায় তোমরা তাড়াতাড়ি ঘরে ঢুকেও ঘরতে প্রবেশ করো লায়া ইমান নাকুম সুলাইমান অজুন দুহু অহু লায়া ড সুলাইমান নবী এবং তার সৈন্য বাহিনী না জেনে তোমাদেরকে যেন পায়ের নিচে পিষে না ফেলে তাড়াতাড়ি তোমরা ঘরে প্রবেশ করো তো পাখির এই ভাষাটা সুলাইমান নবী বুঝে ফেলে একটা হাসি দিছে সুহান ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা পুরো বিষয়টা বুঝবেন সুলাইমান নবী পিপরার ভাষা বুঝে একটা স্মিত হাসি দিলেন وقال رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى والدي সাথে সাথে বললেন দান করেন আমি যেন আপনার নিয়মের শুক্রিয়া আদায় করতে পারি যে নেয়ামত আমার উপর দান করেছেন কি নিয়ামত আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন মানুষের উপর জিনের উপর উপর পাখির আমাকে কর্তৃত্ব দিয়েছেন শুধু তাই না আমি বাতাসকে কথা বললে সেই বাতাসও আমার কথা শোনে আপনি বাতাসকেও আমার অনুগামী করে দিয়েছেন এখন একটু বুঝেন আমার মূল কথা তো নবী বলতেছে আল্লাহ আমাকে তৌফিক দেন আমি যেন আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারি যে নেয়ামত আমাকে দিয়েছেন আমার বাবাকেও দিয়েছেন ওয়া আন আল্লাহ আমি যেন এমন ভালো কাজ করতে পারি যে কাজে আপনি খুশি হন ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিতস আল্লাহ আপনি আপনার রহমতের মাধ্যমে আমাকে আপনার नेक বান্দাদের ভিতরে প্রবেশ করা দেন অন্তর্ভুক্ত করা আয়াতের অনুবাদ গুলা মজা করে শুনছেন এবার মূল কথাটা শুনেন সুলাইমান নবী পাওয়ার পর রাজত্ব পাওয়ার পর পাখির ভাষা বুঝে বাতাসের কথা সব কিছু বুঝার পরেও সুলাইমান নবী আদায় করে কার সব কৃতিত্ব দিতেছে কাকে এই জন্য মুসলিম শাসক যিনি হবে তার এক নাম্বার গুণ হবে তিনি আল্লামুখী হবে দেখি পরীক্ষা নেই মুসলিম শাসকের কাজ কয়টা কয়টা এক নাম্বার নামাজ কায়াম করা দুই নাম্বার জাকাত তিন নাম্বার সৎ কাজের আদেশ চার নাম্বার অসৎ কাজের নিষেধ এখন আমরা জানতেছি মুসলিম শাসকের গুণ এক নাম্বার গুণ কি মুখী হওয়া আল্লাহ মুসলিম শাসকের দুই নাম্বার গুণ ইনসাফ কায়েম করা কি কায়েম করা ইনসাফ কায়েম করা সূরা সাদ এর ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ তো আল্লাহ তাআলা সাথে সাথে বললেন ফাহকুম বাইনান না সিবিল হাফ আপনি মানুষের মাঝে ইনসাফ করবেন মানুষের মাঝে বিচার করবেন সঠিকভাবে সোলাহান দাউদ আমি আপনাকে দুনিয়াতে খলিফা বানিয়েছি ফাহকুম বাইনান না সিবিল হক আপনি ভাবে মানুষের মাঝে বিচার করবেন ওয়া দাদ্দাবিল হাওয়া আপনি কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না নিজের মনের কথা শুনবেন না আমি আল্লাহ যেভাবে বলি সেভাবে শুনবেন সাইয়ুদ্লাহ কান

হিসাবের দিন ভুলে যাওয়ার কারণে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি তাহলে কি বোঝা গেল যারা মুসলিম শাসক হয় তারা অন্যায় কাজ তখন করে যদি হিসাবের দিনটা তারা ভুলে যায় অপকর্ম তখন করে যদি হিসাবের দিন ভুলে যায় কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোনো মুসলিম শাসক তখন কথা বলে যদি তার আখেরাতের কথা স্মরণ না থাকে কোরআন বলেন কিসের বিরুদ্ধে এর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে মুসলিম শাসক তখন বলে যখন তার আখেরাতে যে একটা হিসাব আছে এটা যখন ভুলে যায় তখন যা মন চায় তা করে বরং মন কারো এজেন্ডা বাস্তবায়নের লেগে যায় এটা কিন্তু আপনারা মনে রাখবেন এই জন্য আমি আগে বলছি এখন আমরা সেফ না বৃষ্টি থেকে বাঁচার জন্য এখন ঝর্নার নিচে আসি আমরা এখনো পানি মুক্ত হতে পারিনি বৃষ্টি থেকে বেঁচে ঝর্নার নিচে আসি নিচে মানে কি পানি বৃষ্টির নিচেও পানি ঝর্নার নিচে